Song. Hello viewers, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, TECHWITHSAIFUL চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এলজি বাংলাদেশ রিসেন্টলি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভির মধ্যে নতুন একটি মডেল লঞ্চ করছে। তো সেই সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য তো আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা টিভিটা সম্বন্ধে এবং ধারণা পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। টিভিটি হচ্ছে এলজির তেতাল্লিশ ইঞ্চি ফোর কে Uhd TV, যার মডেল নাম্বার হচ্ছে four three U P seven five, যেখানে ব্যবহার করা হয়েছে quad core four K processor. তাছাড়া এখানে আপনারা পাবেন real four K, think A I, true cinema experience এবং আলটিমেট গেম প্লে। এলজির এই টিভিটিতে ব্যবহার করা হয়েছে আইপিএস ডিসপ্লে, যার ফলে আপনারা ওয়াইড অ্যাঙ্গেলে একদম নিট অ্যান্ড ক্লিন ছবি দেখতে পারবেন, যেখানে আপনারা শূন্য থেকে একশো আটাত্তর ডিগ্রি পর্যন্ত বেস্ট পিকচার কোয়ালিটিটি উপভোগ করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা টিভিটি আনবক্সিং করে দেখি এবং এই তেতাল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভিটির সাথে এলজি থেকে কি কি দেয়া হচ্ছে তা আমরা দেখে নিই। টিভিটির সাথে আপনারা পাচ্ছেন একটি পাওয়ার কেবল। টিভিটির সাথে থাকছে দুইটি table stand, table stand screw এবং রিমোটের ব্যাটারি। সাথে থাকছে একটি এলজি ম্যাজিক রিমোট। তো এই হচ্ছে রিমোটটি। তো তাছাড়া আপনারা এই টিভিটি ওয়ালে হ্যাঙ্গিংয়ের জন্য এলজি থেকে একটি ওয়াল স্ট্যান্ড পাবেন সম্পূর্ণ ফ্রি। এখন আমরা টিভিটি পাওয়ার লাইন দিয়ে সম্পূর্ণ টিভিটি সেট আপ করে নেব। তো এখন আমরা দেখাবো কিভাবে আপনারা টিভিটি ওপেন করার পর ফুল সেট আপটা করে নেবেন। তো চলুন আমরা দেখে নিই।
Open YouTube. Open YouTube. Hindi song.
তো ইউটিউবে সাইফুল এক্সপ্রেস আছে না,
ये दिल
Volume forty.
Move with Saiful,
रखा था मोहब्बत ना करेंगे हम, किसी को दिल नहीं देंगे, किसी पे ना मरेंगे हम।
move with Saiful, move with Saiful.
हमारा बोल हमारा ओ यारा बोल। एक बात बताओ तुम यादों में मरते हो तुम जिनके हो अभी उनके।
ভাই, এই টাকার মধ্যে কি খাওয়া দাওয়া ফ্রি? খাওয়া দাওয়া নিজের?
তো এই হচ্ছে এলজি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভির একদম ব্র্যান্ড নিউ মডেল। তো এটির মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ U P seven five double zero. তো আমি আজকে আলোচনা করব এই টেলিভিশনটির টোটাল ফিচার এবং এটার দাম এবং এটার ওয়ারেন্টি বিষয়ে। তো এই মডেলটি দুই হাজার বাইশ সালে আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। এখন এই মডেলটি হচ্ছে যে আপনার কি কি এই টেলিভিশনটিতে এলজি ব্যবহার করেছে। তো প্রথমত হচ্ছে এই টেলিভিশনটির যে ডিসপ্লে দেখতে পারতেছেন, তো এই ডিসপ্লেটি হচ্ছে সম্পূর্ণ আইপিএস প্যানেল দিয়ে তৈরি। তো এই আইপিএস প্যানেলের মেইন সুবিধাটি হচ্ছে এই প্যানেলটি হচ্ছে যে অন্যান্য প্যানেলের থেকে অত্যন্ত শক্ত, যেটা হচ্ছে যে আপনারা এই প্যানেলটিতে নক করলে আপনারা বুঝতে পারবেন প্যানেলটি কত মজবুত। আর তাছাড়া এই আইপিএস প্যানেলের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই প্যানেলটিতে আপনারা একদম স্বচ্ছ পিকচার কোয়ালিটি দেখতে পারবেন, শূন্য থেকে একশো আটাত্তর ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত একদম নিট অ্যান্ড ক্লিন আপনারা ছবি দেখতে পারবেন। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পারতেছেন একটি ডেমো এলজি থেকে দেওয়া হয়েছে। তো এখানে পিকচার কোয়ালিটিটি আপনারা দেখতে পারতেছেন কতটা আপনার নিখুঁত। তো এই টেলিভিশনটিতে আইপিএস প্যানেলের পাশাপাশি এলজি যেই মেইন ফিচারটি দিয়ে দিচ্ছে, তো সেই ফিচারটি হচ্ছে এই রিমোটটি। তো এটাকে এলজি ম্যাজিক রিমোট নামে এটিকে বলা হয়। তো এই রিমোটটিতে আপনারা সব ধরনের কাজ আপনারা টেলিভিশনে করতে পারবেন। আপনারা চাচ্ছেন যে মাউসের কাজ, তো আপনারা আলাদা মাউস কিনতে হবে না, এই রিমোটটির মাধ্যমে আপনারা মাউসের কাজটি টেলিভিশনে করতে পারবেন। তো এই এই রিমোটটিতে মাউসের পাশাপাশি আপনারা পাচ্ছেন ভয়েস কমান্ড প্রযুক্তি। আপনারা যে কোনো ধরনের আপনারা কোশ্চেন টিভিকে করতে পারবেন এবং টিভি আপনাদের কমান্ড অনুযায়ী আপনারা আপনাদের ফলো করবে। তো আমরা এখন একটু দেখে নেই টোটাল টিভির ইন্টারফেসটি। তো আপনারা প্রথমে এই স্মার্ট টিভিটির ইন্টারফেসটি টোটাল এরকম হবে। তো এখানে আপনারা নেটফ্লিক্স পাবেন, এখানে আপনারা এখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাপস দেখতে পাচ্ছেন এবং এই যে ম্যাজিক রিমোটের সুবিধাটি, এটা আপনারা যে কোনো দিকে আপনারা মুভ করে অপারেট করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পারতেছেন, এখানে আপনারা নেটফ্লিক্স পাবেন, Disney Hotstar, Zee five, YouTube, Facebook, Google apps, আপনারা সমস্ত অ্যাপসগুলো এখানে ইনস্টল করতে পারবেন। এখানে এলজি থেকে একটা অ্যাপস স্টোরের ব্যবস্থা রাখা হয়েছে, যেখানে আপনারা তিনশো প্লাস অ্যাপস ইনস্টল করে যে কোনো ধরনের আপনারা অপারেটিং করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এলজি টিভি কিভাবে ভয়েসের মাধ্যমে আপনারা কাজ করে। তো আপনারা চাচ্ছেন যে ইউটিউবে একটি গান প্লে করবেন, আপনারা রিমোটে বললেই হবে Hindi song play on YouTube. আমি ইউটিউব থেকে একটা হিন্দি সং দেখতে চাচ্ছি, তো আমি এখানে বলার সাথে সাথে এলজি টেলিভিশনে সকল হিন্দি সংগুলো এখানে চলে আসছে। ফোর কে ভিডিও সং, তো এই যে এখানে কিছু ফোর কে সং চলে আসছে। তো আমি যে কোনো একটি গান প্লে করি। আপনারা এখন একটি ফোর কে সং এলজির এই টেলিভিশনটাতে আমি প্লে করলাম। তো আপনারা এই যে ভয়েস কমান্ড দিয়ে আপনারা যে কোনো আপনার সার্চ করতে পারবেন যে কোনো জিনিস আপনার ইউটিউবে। এবং আপনি চাচ্ছেন যে ভলিউম বাড়ানোর ক্ষেত্রে, সেখানে আপনি ভয়েসের মাধ্যমে ভলিউম বাড়াতে পারবেন। তো আমি এখন ভলিউম বাড়াই, ভলিউম টোয়েন্টি। এই যে এখানে আপনারা ভলিউমটা অটোমেটিক বেড়ে গেল। আপনারা এভাবে ভলিউম বাড়াতে পারবেন টেলিভিশনে। এলজি এই টেলিভিশনটিতে আপনার D T S virtual X sound system ব্যবহার করেছে, যেখানে আপনারা টেন টেন টোটাল টোয়েন্টি ওয়াটের স্পিকার পাবেন, যেখানে খুব লাউড সাউন্ড আপনারা উপভোগ করতে পারবেন এলজির এই টেলিভিশনটিতে। তো আমি একটু ফুল সাউন্ড দিয়ে দেখাই টেলিভিশনটির সাউন্ড কীরকম। আপনি একটু স্পিকারে এখানে এসে একটু সাউন্ডটা একটু শোনাবেন। এখানে এই পাশে সাউন্ড এক স্পিকার এবং এই পাশে স্পিকার দেওয়া আছে এখানে। তাছাড়া অনেকে আছেন যে এই স্মার্ট কাজগুলো করতে চান, যেমন মাউসে আপনারা স্ক্রলের ফাংশন পাবেন, যেটা বর্তমানে এলজি রিমোটে আপনারা স্ক্রলের অপশনটা রয়েছে। এখানে স্ক্রলের মাধ্যমে আপনারা বেনিফিট পাবেন। এখানে ডাউন বাটন প্রেস না করে যে রিমোটের স্ক্রল বাটন আছে, এখানে আপনারা প্রেস করলে আপনারা এই যে যে কোনো দিকে আপনি মুভ করে যে কোনো সং আপনারা উপভোগ করতে পারবেন। এটার মেইন বেনিফিটটা পাবেন আপনারা যখন ওয়েব ব্রাউজারে ব্রাউজ করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে তো ওয়েব ব্রাউজার আমি ওপেন করলাম, ধরেন এই ওয়েবসাইটটা আমি ওপেন করলাম। তো এখানে আপনারা বিভিন্ন ক্লিক করার প্রয়োজন পড়তে পারে। এই যে এখানে স্ক্রলের অপশন দেখতে পারতেছেন। তো এখানে স্ক্রলের সুবিধাটা হচ্ছে যে আপনার রাইট, লেফট, আপ, ডাউন এই ধরনের কোনো বাটন প্রেস করতে হয় না। তো আপনারা এই রিমোটের স্ক্রলের সাহায্যে আপনারা এই যে এভাবে স্ক্রল করে ওয়েবসাইটের যে কোনো কর্নারে গিয়ে আপনার যে কোনো নিউজটা আপনারা মুহূর্তের মধ্যে আপনারা দেখতে পারবেন। এই যে এখানে আপনারা ক্লিক করতে পারবেন। আপনি চাচ্ছেন যে যে কোনো ধরেন আপনার আপনারা নিউজ দেখবেন, তো আপনার এই যে নিউজে স্ক্রল করলে সে আপনাকে নিউজগুলো বের করে দিবে। তারপরে এই যে এখানে পয়েন্টারের সাহায্যে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এবং এই রিমোটটাতে দেয়া আছে আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনারা টিভিকে কোশ্চেন করলে আপনাদের কমান্ড অনুযায়ী টিভি কাজ করবে। আপনারা যে কোনো ধরনের কোশ্চেন টিভিকে করতে পারবেন। ধরেন ভলিউম লাউডার, সে ভলিউম আপনার বাড়িয়ে দিবে। তারপরে আপনারা চ্যানেল চেঞ্জ করতে চাচ্ছেন, আপনারা বলবেন চ্যানেল টোয়েন্টি, সে ডিসলাইনের চ্যানেল বিশে নিয়ে যাবে। এই ধরনের কাজগুলো আপনার ভয়েসের মাধ্যমে করতে পারবেন। আপনি যে কোনো ধরনের ওয়েদার ওয়েদার আপডেট জানতে চাচ্ছেন, আপনারা রিমোটের ভয়েস বাটনে চেপে আপনারা ওয়েদার আপডেট জানতে পারবেন ইনস্ট্যান্ট। তারপরে যে কোনো লোকেশনের আপনার হসপিটালস, তারপর রেস্টুরেন্টস, এই ধরনের অ্যাড্রেসগুলো আপনারা টিভিতে কোশ্চেন করলে টিভি আপনাদেরকে লোকেশন সহ অ্যান্সার করে দিবে। এই কাজটা আপনারা এলজি এই ফোর কে তেতাল্লিশ ইঞ্চি টিভিটিতে আপনারা করতে পারবেন। তাছাড়া এই যে এখানে আপনার এখানে ব্লুটুথের অপশন আছে, আপনারা এখানে চাইলে আপনারা টিভির সাউন্ডটা ব্লুটুথের মাধ্যমে শেয়ার করে
আসসালামু আলাইকুম ভাই।
আপনারা টিভির সাউন্ডটা ব্লুটুথ স্পিকার অথবা হেডফোনে নিয়ে আপনারা শুনতে পারবেন। এই যে এখানে ব্লুটুথ অপশন আছে, আপনারা ব্লুটুথের মাধ্যমে আপনারা টিভির সাউন্ড শেয়ার করে হেডফোন বা স্পিকারে নিয়ে আপনারা সাউন্ডটা শেয়ার করে শুনতে পারবেন। এছাড়া এখানে স্ক্রিন শেয়ারের অপশন আছে। তো আপনাদের যদি স্মার্টফোন থাকে, স্মার্টফোনের মাধ্যমে আপনারা মোবাইলের স্ক্রিন শেয়ার করে টেলিভিশনে আপনাদের মোবাইল থেকে যে কোনো কন্টেন্ট শেয়ার করে আপনারা টেলিভিশনে দেখতে পারবেন, শুনতে পারবেন। তো আপনারা মোবাইলের আপনার নোটিফিকেশন ফাংশনে গিয়ে আপনারা এই যে স্মার্ট ভিউ এখানে ক্লিক করে দিলে আপনার টিভির মডেল নাম্বারটি চলে আসবে। আপনার টিভির মডেল নাম্বারটি আপনারা ক্লিক করে আপনারা টিভির সাথে কানেক্ট করতে পারবেন। যেখানে অপশন আসবে সিগন্যাল, আপনারা এখানে অ্যাকসেপ্ট করে দিলে আপনার মোবাইলটি আপনার টিভির সাথে কানেক্ট হয়ে যাবে।
ওয়ালাইকুম সালাম। আমি সাইফুল ইসলাম বলছি। আমি এলজি বাংলাদেশের ম্যানেজার বলছিলাম, কোম্পানি এর আগেও আপনাকে একটা ফোন দিয়েছি, আপনাকে আছে আপনি বলবেন, কিন্তু আসলে বিলের টাকাটা আপনি পাঠান না কেন?
আমার মোবাইলটি টিভির সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। তো এই যে দেখতে পারতেছেন আমার টোটাল মোবাইলের স্ক্রিনটি আপনারা টিভিতে দেখতে পারতেছেন।
আপনাদের বিল রিলিজ করেন, এখানে টাকাটা জমা দিতে হবে না অফিসে?
এখান থেকে আপনারা যে কোনো সফটওয়্যার শেয়ার করে আপনারা টিভিতে দেখতে পারবেন।
না, মিস্টেক হয়ে গেছে, আমি তাও বলছি, আপনি এই কথাই বলেন। আপনি কি সত্যি বিশ্বাস টাকা নামবেন না এখানে বসে করার?
ধরেন এই যে আমার মোবাইলের ফেসবুক, আমি ওখানে প্লে করে দিলাম, ঠিক আছে। এভাবে আপনারা ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যে কোনো ধরনের কাজ, আপনার ধরেন আপনার বাসায় নেট নাই, তখন আপনি মোবাইলের নেট শেয়ার করে আপনারা টেলিভিশনে আপনার বড় স্ক্রিনে আপনি জিনিসটা উপভোগ করতে পারবেন।
আপনার সচিবের মোবাইল নাম্বারটা বলেন তো আমাকে। এটা তো আপনাদের শুধু না, আপনিই ধরেন সবসময় দেখি আমি। আচ্ছা, তাহলে উনি আরেকবার আমার ফোনে ধরাই দেন, একটু কথা বলতে করে দেন আমার সাথে।
এভাবে আপনি শেয়ার করে এভাবে শেয়ার করে আপনারা মোবাইলের স্ক্রিনটা আপনি এখানে দেখতে পারবেন, শুনতে পারবেন, এই অপশনটা আছে। আর তো এখন আমি এই টেলিভিশনটির টোটাল প্রাইসের ডিটেলসটি বলে দেই। তো এই টেলিভিশনটির মডেল নাম্বার হচ্ছে U S D forty three U P seven double five zero. তো এই মডেলটির আপনার এখন বর্তমান মূল্য চলতেছে আপনার পঁয়ষট্টি হাজার দুইশো আশি এই প্রাইসটি। তো এখান থেকে আপনার বর্তমান অফারে আপনারা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, তো এখান থেকে আপনারা এই প্রোডাক্টটি আপনারা ক্যাশ, কিস্তি এবং ব্যাংকের ইএমআই এর মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন।
জি, আপনি সাকিব আল বলছেন? এলজি কোম্পানি আপনাদের বলছি।
তো এই প্রাইসটি আপনারা ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্টে আপনারা কিস্তিতে পারচেস করতে পারবেন এবং ক্যাশ পারচেজে আপনারা এই মূল্য থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন।
যে আপনি তো এই মাসের পেমেন্টটা তো পাবেন না এখন না না, একটু বলেন পাবেন তো।
হ্যাঁ, তো এখন আসি টেলিভিশনটির ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে। তো এই টেলিভিশনটির মূল হচ্ছে আপনার এই প্যানেলটি।
না স্যার, তিন দিন থেকে দুই দিন নিয়ে একটা দোকান আছে না।
তো এলজির এই প্যানেলটি হচ্ছে আইপিএস প্যানেল। তো এলজি থেকে এই প্যানেলটি আপনারা পাচ্ছেন টু ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
Sir, এক ঘন্টা সর্বোচ্চ এক ঘন্টা।
এছাড়া এই টেলিভিশনটি টু ইয়ার্স ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং এই টেলিভিশনটির ওয়ান ইয়ার্স আপনার পার্টসের ওয়ারেন্টি পাচ্ছেন।
আর এইগুলো তো স্যার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা স্যার।
তো এই সার্ভিসগুলো আপনারা অল অ্যারাউন্ড বাংলাদেশ যে কোনো জায়গায় সার্ভিসটি নিতে পারবেন।
পাঁচশো। হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট বাদ দেওয়ার পরেই পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
তো সেক্ষেত্রে আপনাদের এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা সার্ভিসটি ফ্রি পাবেন।
আর রেগুলার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ।
এর পরবর্তীতে আপনাদেরকে সার্ভিস চার্জ পে করে সার্ভিসটি নিতে হবে। তো আপনারা এলজির এই মডেলটি আপনারা ক্যাশ, কিস্তি এবং ব্যাংক ইএমআই এর মাধ্যমে পারচেস করতে পারবেন।
ওকে ওকে ওকে
যার যেমন পছন্দ তো আপনারা ওই সুবিধাটি আপনারা নিতে পারবেন।
স্যার, ঠিক আছে। আমাদের দুটাই ছিল।
তো এই ছিল আমাদের ব্র্যান্ড নিউ এলজি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে স্মার্ট টিভির টোটাল ডিটেলসটি।
তিরিশ তারিখে ডেট দেওয়া ছিল, কিন্তু তিরিশ তারিখে না মনে হয় ছয় সাত তারিখে
তো এই টেলিভিশনটিতে আপনারা ফোর কে রেজুলেশন পাচ্ছেন, যেখানে আপনাদের রেজুলেশন রেশিও থাকবে আটত্রিশশো চল্লিশ একুশশো ষাট এবং এখানে আপনারা রিয়েল ফোর কের অপশন পাচ্ছেন এবং এখানে আপনারা সাউন্ড শেয়ারিং এবং আপনারা এখানে আলটিমেট গেম প্লে অপশন পাচ্ছেন।
ব্রয়লার মুরগি, ব্রয়লার। মুরগি আপনাদের কারণ আমাকে আবার একটা বলবেন, আমাদের তো আমরা বাসায় দিব না অফিসে, ঠিক আছে?
আপনারা কোনো ধরনের ল্যাকিং ছাড়াই আপনারা এখানে গেম খেলতে পারবেন।
এই জন্য আমরা সিস্টেমের করে দেওয়া যাবে, এখান থেকে আপনাকে না না, সময় দেখা গেলে আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা নাম্বারে আর কি যেন বলে আপনাদের লোক কি যায় নিয়ে আসে না payment?
এই টেলিভিশনটি আপনারা সকল ধরনের নেট ব্রাউজ করতে পারবেন। আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে আপনারা জাস্ট পাসওয়ার্ড কানেক্ট করে YouTube, Facebook, Google apps, games সকল ধরনের নেট ব্রাউজ করতে পারবেন।
না, আমাদের কোনো কিস্তির কাজে বাসায় কোনো যাবে না, আমাদের লোক বাসায় যেতে পারে, আসবেও না, যে আসেন কিস্তির জন্য এটা কোম্পানির একটা পলিসি, আপনার যে ডকুমেন্ট আছে আপনি কিস্তি নেবেন, আপনার দায়িত্বটা আমাদের এখানে এসে।
এছাড়া এখানে আপনারা কম্পিউটারের মনিটর হিসেবে কানেক্ট করতে পারবেন, সিসিটিভি ক্যামেরা হিসেবে কানেক্ট করতে পারবেন। তারপরে আপনারা এখানে pen drive, memory card, mouse, keyboard সকল ধরনের আপনারা অপশনগুলো এই টেলিভিশনটিতে পাচ্ছেন।
তবে আমাদের বিকাশ নাম্বার আছে, যে নাম্বারে ফোন দিলে কোনো খরচ লাগে না, আপনি বাসা থেকে টাকাটা পাঠাইতে পারবেন আপনার মানে সেক্ষেত্রে আমাদের তো ইয়া আমাদের যে এখন যে ইয়েটা ছিল ওটাও ওটা তো আরো সুন্দর, ওটা মোবাইলে মেসেজ চলে যায় আপনার সাথে সাথে আপনার টাকাটা জমা হয়।
তো আপনারা যারা একটু আপডেট মডেলের মধ্যে ফোর কে টেলিভিশন চাচ্ছেন তারা আপনার এই এলজি তেতাল্লিশ ইঞ্চি ফোর কে টিভিটি নিঃসন্দেহে পছন্দের তালিকায় রাখতে পারেন। তো আপনারা আমাদের এই শোরুমটি হচ্ছে গাজীপুর চৌরাস্তা বাওয়াল পয়েন্ট এলজি শোরুম।
ছাড়া ওই নাম্বারটা দিয়ে
তো আপনারা যারা গাজীপুরে আছেন এবং গাজীপুর চৌরাস্তার আশেপাশে আছেন এবং এটা ঢাকা রোডে আপনার চৌরাস্তা থেকে ঢাকা রোডে বাওয়াল পয়েন্ট শপিং কমপ্লেক্সের নিচতলাতে এটা কোম্পানির এলজি শোরুম, আপনারা এখানে চলে আসবেন।
দেওয়াই ছিল।
তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করছেন। তো কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আসলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।